নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। 25শে বৈশাখ যেমন প্রতিটি বাঙালির কাছে এক আবেগের দিন, ঠিক তেমনই 22শে শ্রাবণ কিন্তু বাঙালির কাছে মন খারাপের দিন। কারণটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এই দিনেই বাঙালির প্রাণের কবি Rabindranath ঠাকুর আমাদের সকলকে ছেড়ে চিরঘুমের দেশে পাড়ি দিয়েছিলেন। তবে শিল্পের মৃত্যু হয়, শিল্পের নয়। আর তাই তার কাজের মধ্য দিয়ে আজও তিনি অমর। 22শে শ্রাবণ রবি ঠাকুরের 83তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কলকাতার নিমতলা মহাশ্মশান স্মৃতিসৌধ প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই সঙ্গে বাঙালির প্রাণের ঠাকুরের স্মৃতিসৌধতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন কলকাতা পৌর নিগমের মেয়র তথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেই সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার। এদিনের এই অনুষ্ঠানে এসে রবি ঠাকুর প্রসঙ্গে মেয়র কি বললেন শুনুন।
আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু সবটাই রবীন্দ্রনাথ। আমরা বাঙালি হিসেবে গর্বিত, সেটাও অনেকটা Rabindranath ঠাকুরের জন্য। তাই তাকে অবলম্বন করে, তাকে আমরা দেখিনি চোখে, মানে আমার জন্মের আগে তিনি চলে গেছিলেন, কিন্তু তাকে জড়িয়েই যেন মনে হচ্ছে আমাদের জীবনটাই রয়েছে। তাই এই দিনটা আমরা সবাই ভাবি যে এই দিনটা আমার জন্মের আগে এলো কেন, কেন আমরা Rabindranath ঠাকুরকে দেখলাম না। এটা আমাদের এই প্রজন্মের একটা আক্ষেপ যে আমরা কেউ দেখতে পেলাম না রবীন্দ্রনাথ, কিন্তু এই দিনটা এসে শ্রদ্ধা জানিয়ে তাকে অনুভব করার চেষ্টা করি।
প্রথাগত শিক্ষা ব্যবস্থা কেন ভালো লাগতো না রবি ঠাকুরের? ছোটবেলা থেকেই কি তিনি প্রকৃতি প্রেমিক? এসব প্রশ্নের উত্তর তো তার আত্মজীবনী জীবন স্মৃতিতেই মিলবে। কিন্তু যে বাড়িতে তার ভবিষ্যৎ শিল্পকর্মের চালচিত্র রচিত হয় তথা রবি ঠাকুরের জন্মস্থান সেই জোড়াসাঁকোর বাড়িতেও এদিন Rabindranath ঠাকুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 22শে শ্রাবণ মানেই রবি ঠাকুরের অনেক চিন্তা ভাবনা মাথায় আসে, জানালেন রাজ্যের আরেক মন্ত্রী শশী পাঁজা। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের।
বাঙালি অবাঙালি সকলেই যারা বাংলায় থাকেন আজকের 22শে শ্রাবণের দিনে সকলে শ্রদ্ধা জানাচ্ছেন। এবং আজকে আমরা যেখানে উপস্থিত সেই নিমতলা মহাশ্মশানের পাশে যে রবীন্দ্রনাথ কবিগুরু সৌধ, যেটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, কলকাতা পৌরসভার পক্ষ থেকে সুসজ্জিত এই অঞ্চলটা, এই জায়গাটা যথার্থভাবে সম্মান জানিয়ে কবিগুরু কোনোদিন জীবন থেকে আমাদের যায়নি, এই আবেগ নিয়েই আজকে আমরা শ্রদ্ধা জানাই। এবং আপনারাও প্রত্যেকে সমবেত হয়েছেন আজকে। বিভিন্নভাবে একটা গাম্ভীর্য থাকে নিশ্চয়।
তবে কবিগুরু Rabindranath ঠাকুর এই দেশ এবং প্রতিবেশী আমাদের দেশ সকলেরই জাতীয় সঙ্গীত সহ আজকে কবিগুরুর অনেকগুলোই ভাবনা চিন্তা আমাদের চলে আসে।
প্রসঙ্গত, এদিন বাংলাদেশ প্রসঙ্গে রাজ্যের একাধিক মন্ত্রীদের প্রশ্ন করা হলেও কেউই এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। The report, Kolkata bureau. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।